আমাদের দেশের নেতা, কত নেতা দেখলাম, 54 বছরে 17টা নেতা দেখেছি এই দেশে। এরা কি হিন্দু ছিল? ধুতি পরা, লগুনালা? তাহলে এনারা তো মুসলমানের দাবিদার, অথচ কোরআনে আছে, আল্লাহ তাআলা বলছেন ডাইরেক্ট যে যারা সরকার হবে, যদি মুসলমান হও নামাজ চালু করো, যাকাত আদায় করো, ন্যায় কাজ চালু করো, অন্যায় বারণ করো। সরকার ছাড়া নামাজ কায়েম করার শক্তি কাউরো। তাহলে আমরা আগে নেতৃত্ব মানব রসুলের, যেরকম ঠিক কিনা? তাহলে একটু স্লোগান দেওয়া যায় কি? আমরা কি রসুলের নেতৃত্ব মেনে নিতে রাজি আছি? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, দুপচাঁচিয়ার মুসলিম, তালোরার মুসলিম, খানপুরের মুসলিম, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মোস্তফা, লিল্লাহে তাকবীর। সাহাবারা এই কাজ করেছেন, আমরা তো সেটা ছাড়িয়ে দিছি। আইন মানা দরকার ছিল আল্লাহর, কিন্তু আইন মানি কার? মানুষের। কিয়ামত 2200 বার হবে, একটা ইবাদত কবুল হবে না। কি? ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। প্যান্ডেল খুলে দেন, চাপে গেছে, আর কোথায় গেলে তাহলে এটি নেওয়া লাগবে। বেশি আর কাছে এসে আল্লাহ এইভাবে থাকবি। ভাই এই যে বাম সাইডে অনেক জায়গা আছে, ভাই ওই দিক দিয়ে বাম সাইডে আসেন তো। এই মুরব্বী একটু চেয়ারটা এনে এখানে দেন, মুরব্বী আপনি এখানে আসেন, মুরব্বী এসে এখানে আসেন, দুইজন এখানে চেয়ার নিয়ে আসেন এখানে। আর এখানে যদি 20 30টা 40টা চেয়ার দিতেন, টাকা খরচ করেন তো, অত ভয় করেন কে? এটি 50 সাথে চেয়ার দিবেন, কথা ঠিক কিনা? পাগল, এটা দরকার আছে। আল্লাহ তাআলা আজকের এই জান্নাতের বাগানে আমাদেরকে বসার সুযোগ দিয়েছেন। এই বাগানের সভাপতি জনাব আলহাজ শফিরউদ্দিন প্রামাণিক।